আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো নৌপরিবহন অধিদপ্তরে আপনাদের পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। তো আপনাদের 18 এপ্রিল পরীক্ষা 2025। তো সেই ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন অফিস সহায়কের 13টি পদ এবং কি আপনার এটা হলো সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা আপনার কিছুদিন আগে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেক্ষেত্রে আপনারা অন্যান্য পদে কিন্তু লোক কম নেওয়া হবে, যেমন ডাটা কন্ট্রোল অপারেটরে একজন নেবে এবং কি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 3 জন নেবে, আর অফিস সহায়কে নেবে 13 জন। সেক্ষেত্রে আপনার অফিস সহায়ক সহ আপনার যে যে পদের জন্য চূড়ান্ত সাজেশন লাগবে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। যেমন অফিস সহায়কে আমরা একটা চূড়ান্ত সাজেশন করছি লিখিত পরীক্ষার জন্য, যেটা থেকে আপনি এখন এই 18 তারিখ পর্যন্ত প্রিপারেশন নিলে ইনশাল্লাহ আমাদের ওই সাজেশন পড়ে শেষ করতে পারবেন। আর ওইটা শেষ করতে পারলে ইনশাল্লাহ আপনি 100% মোটামুটি এখানে ভালো একটা প্রিপারেশন নিয়ে যেতে পারবেন, ভালো একটা এখানে নাম্বার পাবেন যদি আপনি আমাদের সাজেশনটা শেষ করতে পারেন। তো অল্প সময়ের ভিতর শর্ট সাজেশনটা আপনারা লক্ষ্য করবেন ইনশাল্লাহ, তাহলে আশা করি আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন। চলুন আমি এখন আমার সাজেশনটা দেখাবো। তো আমাদের এই সাজেশনটা দেখেন, এখানে কিন্তু সিরিয়াল আকারে দেওয়া আছে। টোটালি আপনাকে আমরা দুইটা পিডিএফ দেবো একসাথে। আপনি এই দুইটা পিডিএফ পড়লে একটাতে 16 পেজ, আরেকটাতে আপনার 10 পেজ। টোটালি এই আপনার টোটালি 26 পেজের এই পিডিএফটা যদি শেষ করতে পারেন ইনশাল্লাহ আপনি এখানে 100% টিকতে পারবেন। যেমন আমি আপনাদেরকে কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই, তাহলে বুঝতে পারবেন। যেমন শব্দগুলোর অর্থ লিখুন। সোনার চাঁদ, এটার অর্থ হলো অতি আদরের। তারপর শনির দশা, এটা অর্থ হবে দুঃসময়। তারপর রক্তের টান, এটা অর্থ হবে স্বজনপ্রীতি। তারপর মাটি করা, এটা সঠিক আনসার হলো নষ্ট করা। তারপর বালুক জ্বর, এটা সঠিক আনসার হবে অনিয়মিত, ক্ষণস্থায়ী, বালুক জ্বর। তারপর নিচে দাগ দেওয়া শব্দের কারক ও বিভক্তি নির্ণয় করুন। কারক, এটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়, এই প্রশ্নগুলো থাকবে কারক থেকে। সব ঝিনুকে মুক্তা থাকে না, ঝিনুকে এটা হবে, ঝিনুকে এই শব্দটা হবে অপাদানে সপ্তমী। তারপর সকলকে মরতে হবে, এটা হবে কর্তায় দ্বিতীয়। তারপর সন্ধি বিচ্ছেদ, সন্ধি বিচ্ছেদ এগুলো দেখবেন, এগুলো থেকে কমন পাবেন। দুইটা ম রেপ যোগ বাদ সমান সংবাদ, যোগ অর্ঘ সমান মহার্ঘ। তারপর প্রত্যাশা, প্রতি যোগ আশা সমান প্রত্যাশা। নায়ক, নৈ যোগ অক সমান নায়ক। তারপর এখানে আপনার ইংরেজিগুলাও দেখবেন, ইংরেজিগুলো থেকে আশা করি কমন পাবেন। আমাদের এখানে যে ইংরেজিগুলো আছে আশা করি এগুলোর বাইরে কিছুই থাকবে না, আপনারা এগুলো দেখে নেবেন। আর আমি কয়েকটা পড়ে শোনাই, তাহলে আরও বুঝতে পারবেন। সবগুলা পড়ে তো আসলে শোনানো সম্ভব না, কয়েকটা পড়ে পড়ে শোনাবো যাতে আপনারা সহজে বুঝতে পারেন। তো এখানে আপনার একটা রাইটিং শর্ট নোট বা প্যারাগ্রাফ থাকতে পারে, এখানে পদ্মা ব্রিজ সম্পর্কে বা আপনার অন্য বিষয়ও থাকতে পারে। এগুলো আপনার কিছু প্যারাগ্রাফ আমরা দিয়ে দেবো, একটা দিয়ে কিভাবে অনেকগুলো প্যারাগ্রাফ আপনারা পড়তে পারেন, তো আমাদেরটা দেখলে বুঝবেন। তারপর এখানে কয়েকটার বাংলা অর্থ লিখতে শব্দ দিয়ে থাকবে, দেওয়া থাকবে, এগুলো বাংলা অর্থ লিখতে হবে। আমরা অনেকগুলো এখানে দিচ্ছি, আরও কিছু আছে আমাদের সাজেশন নিলে আপনারা পাবেন। তারপর এখানে কিছু ম্যাথ, এগুলো থেকে ইনশাল্লাহ আশা করি আপনারা কমন পাবেন। তো তারপর এখানে কিছু আমরা সাধারণ জ্ঞান দিলাম, এগুলো থেকে ইনশাল্লাহ কমন পাবেন। যেমন স্মার্ট বাংলাদেশের পিলার কয়টি ও কী কী? এটা সঠিক অ্যান্সার হলো 4টি। তো এখানে আরও একটা এই সাধারণ জ্ঞান আছে, এগুলো আপনারা অবশ্যই পড়বেন, পড়লে আশা করি পারবেন। যেমন বিশ্ব জনসংখ্যা দিবস কবে? এটা সঠিক অ্যান্সার হবে 11 জুলাই। কোন মাছ ইলেকট্রিক শর্ট দেয়? এটা সঠিক অ্যান্সার হবে ইল মাছ। তারপর অর্থ লিখুন, এক চোখা, এটা সঠিক অ্যান্সার হবে পক্ষপাতিত্ব। তারপর উড়ো কথা, এটা সঠিক অ্যান্সার হবে গুজব, মানে অর্থ আর কি। তারপর ঘোড়াই গলদ, শুরুতেই ভুল, গা খাওয়া, আঘাত পাওয়া। তারপর তেলে বেগুনে জ্বলা, অতিশয় ক্ষোভ দেখানো। তারপর এখানে কারক দেখুন, তিনি ব্যাকরণে পণ্ডিত, তিনি, এখানে তিনিই হবে কৃতকারকে শূন্য। তারপর সমিতিতে সাদা দাও, সমিতিতে এটা সঠিক অ্যান্সার হবে সম্প্রদানের সপ্তমী। জলকে চল, জলকে এটা হবে যে নির্মাত্রে সচত্বয়। তারপর দুধে ছানা হয়, দুধে এই শব্দটা হবে অপাদানে সপ্তমী। শুক্রবার কলেজ বন্ধ থাকে, শুক্রবার এটা হবে অধিকরণে শূন্য। তারপর সন্ধি বিচ্ছেদ করুন।